বাংলাদেশের বহু জমিদার বাড়ি হারিয়ে গিয়েছে ইতিহাসের গহ্বরে, কিন্তু এই বাড়িটা এক রহস্যময় নিঃশব্দে দাঁড়িয়ে আছে শতাব্দীর সাক্ষী হয়ে। আজ আমি এক্সপ্লোর করব রখুনি কান্ত জমিদার বাড়ি, জানবো এর ইতিহাস, সৌন্দর্য আর অভিজ্ঞতা। আমি তামজিদ, আর আপনারা দেখছেন Tamzid Explore. Rakhuni Kanto Zamindar বাড়িটি দিনাজপুর জেলার অবস্থিত বিরামপুর উপজেলার অন্যতম প্রত্নস্থল হিসেবে পরিচিত। এটি রতনপুর নামক এলাকায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। জমিদার রখুনিকান্ত এখানে বসবাস করতেন বলে জানা যায়। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে কান্তচন্দ্র রায় এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। তার পুত্র রজনীকান্ত রায় ছিলেন ব্রিটিশ সরকারের অধীনে একজন গুরুত্বপূর্ণ জমিদার। তারা এলাকার দানশীল হিসেবে পরিচিত ছিলেন। ইট, চুন, সুরকির তৈরি এই বাড়ির স্থাপত্যে রয়েছে ব্রিটিশ ও দেশীয় শৈলীর মিশ্রণ। বাড়ির মূল ফটক, পিলার, ছাদের নকশায় সে যুগের কৌশল ফুটে উঠেছে।
তো চলুন ভিতরে ঢুকা যাক। এর ভিতরে প্রবেশ করতেছি। এটা হচ্ছে জমিদার বাড়ির মেন গেট, আর আমরা মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেছি। দেখেন এখানকার পিলারগুলা অনেকদিন আগের পিলার যেহেতু, ওই জন্যে আর কি পুরা শ্যাওলা, অনেক ধরনের গাছ গজায় গেছে। আর এখানে দেখেন পুরা ওয়ালগুলো ভেঙে পড়ছে, আর জানালা দরজা কিছুই নাই কিন্তু এখানে। উপরে দেখেন, উপরের আর্কিটেকচারটা প্রায় দেখা যায় বিভিন্ন রাজবাড়িতে বা আগেকার জিনিসগুলাতে যেমন ভাবে তৈরি করা হয়, ঠিক এটাকে ওইভাবে নির্মাণ করা হয়েছে। উপরে রেল লাইনের যে পাতগুলা আছে ওই পাতগুলা ব্যবহার করা হয়েছে। বর্তমানে বাড়িটির অবস্থা এইরকম পরিত্যক্ত হয়ে আছে আর কি। এই যে প্রত্যেকটা জায়গায় প্রায় এরকম। আর এখানকার বাইরের আবহাওয়া কিন্তু আসলে অসাধারণ একটা আবহাওয়া। গাছপালা আছে, অনেক বড় বড় গাছপালা। আর এই জমিদারের জায়গাতে বর্তমান একটা মাদ্রাসা আছে, একটা ক্লিনিক আছে এবং সামনে একটা বিশাল পুকুর আছে। আবার ওইদিকে একটা প্রাইমারি স্কুলও আছে। এই যে মসজিদ হয়েছে, আর ওই যে মানে অনেক কিছু প্রতিষ্ঠিত হয়েছে আর কি এই জমিদারের এই জায়গাটাতে। তো চলুন আমরা এখন উপরের দিকে একটু যাব, কারণ এই জমিদার বাড়িতে কিন্তু দোতলা, আর আমরা বর্তমান একতলার মধ্যে অবস্থান করতেছি। একতলাটাকে ঘুরে ঘুরে দেখতেছি এবং এক্সপ্লোর করতেছি। তো এই তো ঘুরে আমরা এই সিঁড়িগুলা বেয়ে উপরের দিকে উঠতেছি। দেখেন সিঁড়িগুলার অবস্থা যথেষ্ট ভালোই আছে, খারাপ বলা যাবে না। কিন্তু এখানে উপর তলার দিকে ছাদে যাওয়ার যে সিঁড়িটা, এই দেখেন ওইটার অবস্থা। ছাদে যাওয়ার সিঁড়ি, ওই দিক দিয়ে আমরা ছাদে যাইতে পারবো। ছাদে যাওয়ার সিঁড়ি একদম পুরা খোলা পড়ে গেছে। এই দিকে দেখেন। ও এখন আমি আছি জমিদার বাড়িটির ছাদে, আর এই দেখেন ছাদের অবস্থা পুরা ভেঙে ফেটে পুরা দেবে গেছে আর কি। আর আমরা ওইটার উপর দিয়ে হাঁটতেছি, মানে জিনিসটা খুব রিস্কি, তারপরেও আর কি আপনাদের দেখানোর উদ্দেশ্যে বা আমরা এক্সপ্লোর করার উদ্দেশ্যে এই জিনিসটা আমরা করছি। এখানে দেখেন পুরো ফেটে গেছে, কখন যে কি হয়ে যায় বলা যায় না। তারপরে রিস্ক তো থাকেই, যেহেতু এরকম একটা পরিত্যক্ত বাড়ি, বহু বছর আগের এটা নির্মিত বাড়ি, কোনো যত্ন নাই, অযত্নে রয়েছে। আর আগেকার জিনিসগুলো যেগুলো দিয়ে নির্মাণ করেছিল যথেষ্ট শক্তিশালী, কিন্তু তারপরেও কতটা এখনো টেকসই এটা তো আমরা আর বলতে পারতেছি না, ওই জন্য যথেষ্ট রিস্ক থাকেই। তো এরই মধ্যে আমরা এটাকে এক্সপ্লোর করতেছি। তো দেখি আরো উপরতলায় কি কি আছে।
বাড়ির চারপাশে ছায়াময় গাছগাছালি, একপাশে খালি মাঠ, চারপাশে নীরবতা, যেন সময় এখানে থেমে গেছে। বর্তমানে বাড়িটি প্রায় পরিত্যক্ত। রক্ষণাবেক্ষণের অভাবে বাড়ির অনেকাংশ ধ্বংসপ্রায়, কিন্তু ইতিহাস প্রেমীদের কাছে এখনও এটি এক আকর্ষণ।
এই জমিদার বাড়ির নিঃশব্দতা, ইতিহাস আর আর্কিটেকচার সব মিলিয়ে এক অন্যরকম অভিজ্ঞতা। আপনারা এরকম জমিদার বাড়িতে কে কবে গিয়েছিলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন এক্সপ্লোরিং ভিডিওগুলো দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে বিভিন্ন জায়গায় এক্সপ্লোর সম্পর্কে ভিডিও আসবে। তো আজকের মতো এই পর্যন্তই। Tamzid Explore, নতুন জায়গা নতুন অভিজ্ঞতা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।